সাহাবী সিরিজ পর্ব ১৪। হাদিসের রক্ষক আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু। বিসমিল্লাহি, আলহামদুলিল্লাহি, ওয়াসসালামু আলাইকুম। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী। ইয়ামান অঞ্চলের দাউস গোত্রে জন্ম। সপ্তম হিজরিতে ইসলাম গ্রহণ করেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গ দেন মাত্র ৪ বছর। কিন্তু সেই সময়েই শিখে নেন হাজারো হাদিস। জীবনে দারিদ্র্য ছিল সঙ্গী, কখনও ক্ষুধায় অজ্ঞান হয়ে যেতেন। তার মুখস্থ শক্তি ছিল অলৌকিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে কিছুই ভুলতেন না। জীবনের শেষ পর্যন্ত শিক্ষা ও দাওয়াতের কাজে নিয়োজিত ছিলেন। ৫৯ হিজরিতে মদিনায় ইন্তেকাল করেন। জান্নাতুল বাকিতে শায়িত। উপসংহার ও কল টু অ্যাকশন। শিক্ষা, দারিদ্র্য, কষ্ট, সময় স্বল্পতা কোনো কিছুই জ্ঞানের পথে বাধা হতে পারে না, যদি নিয়ত হয় আল্লাহর সন্তুষ্টি। সাহাবীদের ঈমানি ও অনুপ্রেরণাদায়ী গল্প পেতে সাবস্ক্রাইব করুন আত্নার আলো। শেয়ার করুন যাতে অন্যেরাও উপকৃত হয়।